প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ভুট্টা গাছ দেখাইতেছি। তো এই গাছের মধ্যে কিছু গাছ থাকবে আবার এই যে পাতা মোড়ানো আর কি, এই মোড়ানো পাতাটা এমনভাবে মোড়ায় এটা নিজে নিজে খুলতে পারে না। তাই এই গাছগুলোকে এই আগা থেকে যদি এভাবে ছিঁড়ে দেওয়া হয়, আগা থেকে এভাবে ছিঁড়ে দিলে আর কি, তখন নিজে নিজে আবার সুন্দরভাবে ওই মাঝখানের ডগাটা বের হতে পারে, তখন গাছটা আর কি সচল হয়ে যায়। তো আর যেভাবে ডগা কাটে সেগুলো যদি একটু দেখাই, এই দেখেন কিভাবে, এটা হচ্ছে মেইন ডগা। এই ডগাটা হচ্ছে 3 ফুটের মতো হাইট আছে গাছটা আর কি। তো এই গাছ যখন 5 ফুট 6 ফুট লম্বা হয়, এরপরে হচ্ছে গাছে ফল দেয়। তো এই গাছে এখন যে জায়গা আছে এই জায়গাতেই বড় হওয়ার পরে ফল ধরে। তো এই অবস্থা যদি গাছ এভাবে ডগা কাইটে ফেলায় তাহলে তো ফল দিতে পারবে না। তো এটা একটু প্র্যাকটিক্যালি দেখাইতেছি যে কিভাবে মাঝখানে ডগাটা কাটে। এই দেখেন যে মাঝখানে যে ডগাটা, সে ডগার মধ্যে আর কি পোকাটা আছে। এরকম যদি ধরে তাহলে অনেকেই কাছাকাছি গাছের মধ্যে আর কি ছড়াই যায়। এ দেখেন, এরপর হচ্ছে একটা গাছ, ভুট্টা গাছে এই অবস্থায় এই রোগটি আর কি একটু বেশি দেখা দেয়। এই যে এগুলোতে আমি ওষুধ দিয়ে দিছি অবশ্য, এখন অবশ্য নতুন করে ঠিক হয়ে যাবে। এই যে কিভাবে কাটলো দেখেন। তো আসলে এই ব্যাপারটাকে কেউ সহজভাবে নেবেন না। সহজভাবে নিতে গেলে যদি মনে করেন যে দুই চারটা গাছ খাইছে তাতে কি হয়েছে, এগুলো কিন্তু আস্তে আস্তে ছড়াইয়া যায়। ছড়ানোর ফলে পুরা খেতে অনেক গাছগুলো ধরে ফেলে, তাহলে তো কিন্তু আপনি লসের সম্মুখীন হবেন। তো আগে থেকেই কীটনাশক দিতে হবে। তো আমি অবশ্যই কীটনাশক দিয়ে দিছি, গাছের ভিতরে পোক মারা গেছে, আবার বন্ধ হয়ে গেছে আর কি এই অবস্থাতেই। তো অবশ্যই যারা ভুট্টা চাষ করেন তারা অবশ্যই খেয়াল রাখবেন যে ভুট্টা গাছের কি অবস্থা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।